মেয়েদের কোন জিনিস সারা জীবন কালো থাকে?
কোন জিনিস সারা জীবন কালো থাকে?
গোল গোল দুইটা।
দুধের বোটা।
একেই বলে প্রকৃত লিজেন্ড। যারা জন্ম নিয়ে লিজেন্ড হয় তাদের অবস্থা এরকমই হয়।
মানে এটা কোনো কথা?
হাজার বছর সিঙ্গেল থাকার পর বন্ধু আমার খেয়ে পেয়ে গেছে।
ये क्या है रे?
मंगलसूत्र।
पगला।
अब से तू मेरी हो गई।
হে গাইস, অস্থির বাঙালি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে কোনো কথা হবে না, ফটাফট লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বসে যান, খেলা হবে।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
तो चलिए शुरू करते हैं।
बहुत दोगला बाटी थी।
বন্ধু আমার বেড়াতে বাইর হইছে, কিন্তু গায়ে গন্ধ, তাই একটু পারফিউম মাইরা লইলো। ভাই শুধু কি ভিডিও দেখবেনই না, একটা লাইক মাইক করবেন, একটা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
আরে ফিগার দেখলে তো যে কেউ প্রেমে পড়ে যাবে।
ওই জন্য তো জাল দিয়ে ঢেকে রাখছি।
কি লাগছে রাশিয়ান ভাবিকে।
আরে রাশিয়ান ভাবি প্রেমে পড়লে প্রবলেম আছে।
একেই মনে হয় বলে মানবতার ফেরিওয়ালা, নিজের জিনিস সবাইকে দেখার সুযোগ করে দিতেছে।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
শশা।
শশা, শশা এটা খাবারের জিনিস, এটা
তুমি হাসছো কেন?
মনে পড়ে গেছে তখনকার কথা।
আজকের ভিডিওটি বন্ধু, ভিডিওটি কেমন হয়েছে তা কমেন্ট করে বলে যান। ভিডিও যদি একটু ভালো লাগে একটা লাইক দিবেন ভাই, প্লিজ ভাই প্লিজ, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরে কোনো ভিডিওতে।